আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন 1.5 এর 13 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের 10, 11, 12 এই তিনটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। তো আজ চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। তো 13 নম্বরের অঙ্কের ডাকে লিখছে 5/2 গুণ তৃতীয় বন্ধনী 32/5 গুণ দ্বিতীয় বন্ধনী এবার প্রথম বন্ধনী 3 সমস্ত 3/1 যোগ 8 সমস্ত 9/4 ভাগ প্রথম বন্ধনী 6 সমস্ত 12/1 মাইনাস 3 সমস্ত 8/7 প্রথম বন্ধনী এবার দ্বিতীয় বন্ধনী প্লাস 3 সমস্ত 7/1 ভাগ 4 সমস্ত 5/2 গুণ 4 সমস্ত 3/2। চলো এবার এটার সরল সমাধানটা করে নিই। প্রথমে ডাকটা খাতায় লিখে নিবে খুব ভালোভাবে, ভুল হয় না যেন। এবার আমরা প্রথমেই সমস্ত ভাঙানোর কাজটা করে নেব। এখানে 5/2 ছিল, লিখে নিলাম। এখানে 32/5 ছিল, লিখে নিলাম। এরপরে গুণ চিহ্ন দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী দিয়ে নিলাম। দেওয়ার পর 3কে 3 দ্বারা গুণ করলে 9 হবে, 9কে 1 দ্বারা গুণ করলে 1 যোগ করলে তাহলে 10 হবে, যে 10 বসিয়েছি এখানে। আর নিচে হর ছিল 3, লিখে নিলাম। যোগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 8 দিয়ে 9কে গুণ করলে 8 নং 72 হবে, 72-এর সাথে 4 যোগ করলে 76 হবে, এখানে 76 বসিয়ে নিয়েছি। নিচে 9 ছিল, 9 হর লিখে নিলাম, ভাগ চিহ্ন বসিয়ে নিলাম। এবার 6 দিয়ে 12কে যদি আমরা গুণ করি তাহলে হবে 6 12 72, আবার 1 যোগ করে নেব তাহলে হবে 73। আর নিচে 12 ছিল, 12 বসিয়ে নিলাম, মাইনাস চিহ্ন দিয়ে নিলাম। 3 দিয়ে যদি 8কে গুণ করি 3 8 24, 24-এর সাথে 7 গুণ যোগ করলে হবে 31, 31 উপরে বসিয়ে নিয়েছি, নিচে 8 ছিল বসিয়ে নিলাম। প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী দিয়ে নিলাম, যোগ চিহ্ন ছিল দিয়ে নিলাম। 3 7 হবে 21 আর 1 যোগ করলে হবে 22, তো 7 ভাগের 22 লিখে নিলাম, ভাগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম। এবার 4 দিয়ে 5কে গুণ করলে 20 হবে, 20-র সাথে 2 যোগ করলে হবে 22, 5 ভাগের 22 লিখে নিলাম, গুণ চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 3 4 12, 12 2 12 আর উপরে 2 14, উপরে 14 বসিয়ে নিলাম, নিচে 3 বসিয়ে নিলাম। এবার লক্ষ্য করো 5 ভাগের 2 গুণ আর এখানে 32 ভাগের 5 গুণ লিখে নিলাম। 3 আর 9-এর যদি আমরা লসাগু করি দেখি কি হয়, 3 আর 9 এটা লসাগু করলে হবে 3-এ নামাতে যাবে, 3 কি 3 আর এখানে 3 তিরিকে 9। যেহেতু একটি দুটি বেজোড় সংখ্যা আর কোনো নামাতায় এদেরকে যাবে না, তাই এগুলো গুণ করে নেব। 3 কি 3 আবার 3 তিরিকে 9, তাই এখানে লসাগু 9 লেখা হয়েছে। আর উপরে এই 3 প্রথম ভগ্নাংশের 3 হর দিয়ে 9কে ভাগ করলে হবে 3, 3 দিয়ে যদি আবার 10কে গুণ করি হবে 30।
যোগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম। এবার 9 দিয়ে 9কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 76কে গুণ করলে হবে 76, বসিয়ে নিলাম। নিচে এবার ভাগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 12 এবং 8-এর লসাগু করব, তো 12 আর হচ্ছে 8, দুটি সংখ্যায় জোড় সংখ্যা, তো 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 6 দুগুণে 12, আর এখানে পাবো 4 দুগুণে 8। তো আবার দেখা যাচ্ছে দুটি সংখ্যা জোড় সংখ্যা, তাই এই দুটিকে আবার 2 দ্বারা ভাগ করব। 3 দুগুণে 6 আর 2 দুগুণে 4। তো এবার দেখা যাচ্ছে একটি জোড় একটি বেজোড়, তাই আর লসাগু যাবে না, তাই গুণ করে নেব। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, তাই এখানে লসাগু 24 লেখা হয়েছে। এবার 12 দিয়ে 24কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে 73কে গুণ করলে হবে 146, মাইনাস চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 8 দিয়ে 24কে ভাগ করলে হবে 3, 3 দিয়ে 31কে গুণ করলে হবে 93। তো এবার নিচে 24 ছিল বসিয়ে নিলাম। 146-এর সাথ থেকে 93 যদি বাদ দেই তাহলে 53 হবে, এই যে 53, আর নিচে 24 ছিল বসিয়ে নিলাম। তো এবার এখানে যোগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম, 7 ভাগের 22 লিখে নিলাম, ভাগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম, 5 ভাগের 22 লিখে নিলাম, গুণ 3 ভাগের 14 লিখে নিলাম। কারণ প্রথমে আমাদের সরল অঙ্কের মাঝে প্রথম বন্ধনীর কাজটা আগে করতে হয়, তাই এগুলোর কোনো পরিবর্তন আমরা ঘটাইলাম না। এরপরে দেখো 5 ভাগের 2 ছিল গুণ লিখে নিলাম, 32 ভাগের 5 গুণ তাও লিখে নিলাম। আবার প্রথম বন্ধনীর কাজটা করে নেব, 30 আর 76 যোগ করলে হবে 106, আর নিচে হর ছিল 9 লিখে নিলাম। আবার এখানে প্রথম বন্ধনীর ভিতরে 146 থেকে 93 বাদ দিলে পাবো 53, এই 53 লিখে নিয়েছি। নিচে ছিল 24 হর লিখে নিলাম। এবার যোগ চিহ্ন দিয়ে 7 ভাগের 22 লিখে নিলাম, ভাগ 5 ভাগের 22 গুণ 3 ভাগের 14 লিখে নিলাম। এবার এখানে 5 ভাগের 2 ছিল লিখে নিয়েছি, গুণ চিহ্ন দিলাম, 32 ভাগের 5 লিখে নিলাম, গুণ চিহ্ন দিয়ে নিলাম, 9 ভাগের 106, আর এখানে ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিলে সংখ্যাটি উপরে চলে যাবে, 24 উপরে গেল, আবার 53 নিচে চলে আসলো। আবার 3 তিরিকে 9 কাটতে পারি, আর 3 আড়া 24, 3 নম্বরটাকে 24 এবং 9 দ্বারা কাটাকাটি করলাম। আবার 53 দিয়ে যদি 106কে ভাগ করি তাহলে 2 দ্বারা কাটতে পারি, তো লিখে নিলাম। আবার 2 আর 8 আর এখানে 3 আর 1 গুণ করে নেব। আর এই পাশে যা ছিল 7 ভাগের 22 ভাগ 5 ভাগের 22 গুণ 3 ভাগের 14 লিখে নিলাম, কারণ এগুলো পরিবর্তন করা যাবে না। এরপরে প্রথম বন্ধনীর পরে দ্বিতীয় বন্ধনীর কাজটা করে নিতে হয়। এবার দেখো 5 ভাগের 2 ছিল বসিয়ে নিলাম, গুণ চিহ্ন দিয়ে 32 ভাগের 5 গুণ লিখে নিলাম। এবার দেখো এখানে কাটাকাটিটা যেভাবে আছে। এবার 2 দিয়ে 8কে গুণ করলে হবে 16, লিখে নিলাম। আর এখানে 3 দিয়ে 1কে গুণ করলে হবে 3। এখানে যোগ চিহ্ন দিলাম আর বাকি যা ছিল সবটাই লিখে নিলাম। 7 ভাগের 22 ভাগ 5 ভাগের 22 গুণ 3 ভাগের 14। এবার ভাগ চিহ্নটা যেহেতু মাঝখানে আছে, এটাকে আমরা গুণ বানিয়ে দেব, বরং নিচের সংখ্যাটি উপরে চলে যাবে আর উপরের সংখ্যাটি নিচে চলে আসবে। তাহলে আমরা 5 ভাগের 2 গুণ ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি 32 ভাগের 5 গুণ 3 ভাগের 16, যোগ চিহ্ন দিলাম। 7 ভাগের 22 ভাগ চিহ্নকে গুণ করলে 22 নিচে চলে আসবে, 5 উপরে চলে যাবে, গুণ 3 ভাগের 14। তো এবার 5 ভাগের 2 গুণ লিখে নিলাম। এবার দেখা যাচ্ছে 32 দিয়ে আমরা 16কে কাটাকাটি করতে পারি, 16কে 16, 16 দুগুণে 32, আর এ পাশে 22কে 22, এর উপরে 22কে 22 কাটতে পারি। আবার এখানে দেখা যাচ্ছে 7 দ্বারা 14কে কাটতে পারি, 7 একে 7, 7 দুগুণে 14। এবার উপরেরটি উপরে গুণ করে নেব আর নিচেটি নিচে গুণ করে নেব। তো এখানে যোগ চিহ্ন ছিল, তাই যোগের এ পাশেরগুলো আলাদা করে নেব। 3 দুগুণে 6 আর উপরে 5, তো 6 ভাগের 5 লিখে নিলাম, যোগ চিহ্ন ছিল বসে নিলাম। এবার 3 দিয়ে 1কে গুণ করলে 3 হবে আর এই 1কে গুণ করলে 3 হবে, 5 দিয়ে 2কে গুণ করলে হবে 10, তাই 3 ভাগের 10 লিখে নিলাম। এবার 6 এবং 3-এর লসাগু করে নেব, 6 আর হচ্ছে 3, এই দুইটি সংখ্যা যদি আমরা লসাগু করি তাহলে 6 আর 3কে 3-এর নামাতা দিয়েই যাবে, 3 দুগুণে 6 আর এখানে 3 একে 3 গুণ করে নেব, 2 একে 2 আর 3 দুগুণে 6, লসাগু 6 হবে, তাই এখানে 6 বসানো হয়েছে। এবার 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে 5কে গুণ করলে 5ই হবে, 3 দিয়ে 6কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে 10কে গুণ করলে হবে 20, 20 আর 5 হবে 25, আর নিচে ছিল 6, লিখে নিলাম 6 ভাগের 25। এবার দেখা যাচ্ছে প্রথম ভগ্নাংশের সাথে দ্বিতীয় ভগ্নাংশে উপরে নিচে কাটাকাটি করতে পারি, 5 একে 5, 5 5 25, আর এখানে 2 একে 2, 3 দুগুণে 6, তো 3 দিয়ে 1কে গুণ করলে হবে 3, এই যে 3, আর উপরে 5 দিয়ে 1কে গুণ করলে হবে 5। তো উপরে লব হচ্ছে বড়, তাই হর দিয়ে লবকে ভাগ করলে পাবো আমরা ভাগফল 1 পাবো, কারণ 3 একে 3 একবার যাবে আর ভাগশেষ থাকবে 2। তো এটাকে সমস্ত আকারে যদি আমরা লিখি তাহলে 1 সমস্ত 3 ভাগের 2 লিখতে পারি। নির্ণয় সরল মান 1 সমস্ত 3 ভাগের 2। এই ছিল 13 নম্বরের সমাধান। এবার আমরা 14 নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। তো দেখো 14 নম্বর ডাকে লিখছে 7 সমস্ত 2 ভাগের 1 বিয়োগ তৃতীয় বন্ধনী 3 সমস্ত 4 ভাগের 1 ভাগ দ্বিতীয় বন্ধনী 4 ভাগের 3 বিয়োগ 3 ভাগের 1, প্রথম বন্ধনী 3 ভাগের 2 মাইনাস 6 ভাগের 1 যোগ 8 ভাগের 1, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। চলো এবার এটার সমাধানটা করে নিই।
তো দেখো, প্রথমে ডাকটা লিখে নিবে আমার মতো খাতায়, নেওয়ার পর প্রথম বন্ধনীর কাজটা আগে করে নেব। তো এখানে সমস্ত ভাঙানি নিলাম আগে, 7 দুগুণ 14 আর উপরে 1 15, 2 ভাগের 15 লিখে নিলাম, বিয়োগ চিহ্ন বসিয়ে নিলাম, 3 4 12 আর 1 হচ্ছে 13, 4 ভাগের 13 ভাগ চিহ্ন বসিয়ে নিলাম, দ্বিতীয় বন্ধনী 4 ভাগের 3 বিয়োগ 3 ভাগের 1 লিখে নিলাম। এবার এখানে যা ছিল 2 ভাগের 3 মাইনাস 6 ভাগের 1 যোগ 8 ভাগের 1, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী বসিয়ে নিলাম। এবার যেহেতু এখানে সমস্ত ভাঙিয়েছি তাই অন্য কোনো কাজ করলাম না। এবার আমরা প্রথম বন্ধনীর কাজটা করে নেব। 2 ভাগের 15 বিয়োগ 4 ভাগের 13 ভাগ 4 ভাগের 3 বিয়োগ 3 ভাগের 1 লিখে নিলাম। প্রথম বন্ধনীর ভিতরে তিনটি ভগ্নাংশ রয়েছে, এর হর 3 6 8। 3 6 8-এর লসাগু তোমরা পারবে, তাই আমি আর করে দেখালাম না। 3 6 8-এর লসাগু হবে 24। আবার প্রথম ভগ্নাংশে 3 দিয়ে যদি আমি 24কে ভাগ করি তাহলে হবে 3 8 24, 8, 8 দিয়ে 2কে গুণ করলে হবে 16, এই 16 বসিয়েছি, মাইনাস এই যে মাইনাস চিহ্ন, 4 দিয়ে 24কে যদি ভাগ করি তাহলে হবে 6, আর 1 দিয়ে 6কে গুণ করলে হবে 6 না সরি 6 দিয়ে 24কে ভাগ করলে 4 হবে, 4 দিয়ে 1কে গুণ করলে 4 হবে, এই যে 4 বসানো হয়েছে। এরপর যোগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম, 8 দিয়ে 3 24কে ভাগ করলে 3 হবে, 3 দিয়ে 1কে গুণ করলে হবে 3। আবার নিচে লাইনে দেখো 2 ভাগের 15 ছিল আর মাইনাস 4 ভাগের 13 ভাগ 4 ভাগের 3 বিয়োগ 3 ভাগের 1 লিখে নিলাম। এবার এখানে 16 হচ্ছে যোগ আর এখানে 3 হচ্ছে যোগ, তাই 16 আর 3 যোগ করলে হবে 19, 19 থেকে 4 মাইনাস করে নেব আর নিচে 24, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী এবার তৃতীয় বন্ধনী বসিয়ে নিলাম। এবার দেখো 2 ভাগের 15 মাইনাস 4 ভাগের 13 ভাগ আর এখানে 4 ভাগের 3 বিয়োগ 3 ভাগের 1 এর 24 ভাগের 15। এখানে আমরা কাটাকাটি করতে পারি, 3 একে 3, 3 5 15, তো লিখে নিলাম 5 ভাগে 24 ভাগের 5। তো 2 ভাগের 15 বিয়োগ 4 ভাগের 13 ভাগ 4 ভাগের 3 বিয়োগ 24 ভাগের 5। এবার আমরা দ্বিতীয় বন্ধনীর কাজটা করে নেব আগে। তো 2 ভাগের 15 লিখে নিলাম মাইনাস 4 ভাগের 13 ভাগ 24 এবং 4-এর লসাগু হবে 24, 4 দিয়ে 24কে ভাগ করলে হবে 6, 6 দিয়ে 3কে গুণ করলে হবে 18, এই যে 18 বসানো হয়েছে, বিয়োগ বিয়োগ চিহ্ন বসিয়ে নিলাম। 24 দিয়ে 24কে যদি ভাগ করি তাহলে 1 হবে, 1 দিয়ে 5কে গুণ করলে হবে 5। 2 ভাগের 15 বিয়োগ 4 ভাগের 13 ভাগ 18 থেকে 5 গেলে 13 হবে, তো 24 ভাগের 13। তো দেখা এবার 2 ভাগের 15 ছিল লিখে নিলাম, বিয়োগ ভাগ চিহ্ন ছিল মাঝখানে, এটাকে গুণ চিহ্ন দিলে উল্টে যাবে সংখ্যাগুলো, 24 উপরে এবং 4 13 হচ্ছে নিচে। তো 4 দিয়ে যদি আমরা 24কে কাটি তাহলে 4 6 24, বা 13কে 13 দ্বারা যদি কাটি তাহলে 1 হবে।
তো লিখতে পারি 2 ভাগের 15 মাইনাস আর এখানে 6, এখানে শুধু 6, নিচে হর হচ্ছে 1, তাই 1 লেখার প্রয়োজন নেই, আমরা 1 লিখে 6 লিখে নিলাম। তো অবশ্যই তোমরা এই নিয়মটা 4 5-এ করেছ। তো 6 দিয়ে 2কে গুণ করতে হবে, যার কারণ 6-এর নিচে কোনো হর লব নেই, তাই গুণ করলে হবে 12। এই যে 12 বসানো হয়েছে, 15 আগেই ছিল, যে 15 বসানো হয়েছে, মাঝখানে বিয়োগ চিহ্ন, নিচে হর 2, 15 থেকে 12 চলে গেলে 3 হবে, আর নিচে হর হবে 2। 2 দিয়ে 3কে যদি ভাগ করি তাহলে 1 সমস্ত 2 ভাগের 1 হবে। নির্ণয় সরল মান 1 সমস্ত 2 ভাগের 1। আশা করি এই অঙ্কের সমাধানটাও তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা 15 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 15 নম্বর অঙ্কের ডাকে লিখছে 1 সমস্ত 6 ভাগের 5 যোগ 7 সমস্ত 3 ভাগের 1 বিয়োগ তৃতীয় বন্ধনী 1 সমস্ত 4 ভাগের 3 যোগ দ্বিতীয় বন্ধনী 3 সমস্ত 3 ভাগের 2 বিয়োগ প্রথম বন্ধনী 6 সমস্ত 2 ভাগের 1 বিয়োগ 2 সমস্ত 3 ভাগের 1 এর 1 সমস্ত 2 ভাগের 1 যোগ 4 ভাগের 3, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। চলো এবার এই 15 নম্বর অঙ্কের সমাধানটা করে নিই। তো প্রথমে আমার মতো ডাকটা লিখে নিবা। নেওয়ার পর প্রথমেই ভগ্নাংশগুলো মানে সমস্ত গুলোকে ভাঙিয়ে নেব। 6 দিয়ে 1কে গুণ করলে হবে 6, 1 5 যোগ করলে হবে 15, 6 ভাগের 11 হবে, 6 ভাগের 11 যোগ চিহ্ন দিয়ে 3 7 21 আর 1 যোগ করলে হবে 22, 3 ভাগের 22 বিয়োগ তৃতীয় বন্ধনী 4 দিয়ে 1কে গুণ করলে হবে 4, আবার 3কে গুণ করলে হবে 7, 4 ভাগের 7 যোগ চিহ্ন দিলাম, 3কে 3 দিয়ে গুণ করলে হবে 9 আর 2 যোগ করলে হবে 11, 3 ভাগের 11 বিয়োগ 6 দিয়ে 2কে গুণ করলে হবে 6 দুগুণে 12 আর উপরে হচ্ছে 1, 13, 2 ভাগের 13 লিখে নিলাম, মাইনাস 3 দুগুণে 6 আর 1 হচ্ছে 7, 3 ভাগের 7, এই যে 3 ভাগের 7 লিখে নিলাম, এর বসিয়ে নিলাম, 2 একে 2 আর 1 হবে 3, তো 2 ভাগের 3 যোগ 4 ভাগের 3, প্রথম বন্ধনী, তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী লিখে নিলাম। এবার 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 লিখে নিলাম, বিয়োগ চিহ্ন বসিয়ে নিলাম, 4 ভাগের 7 যোগ লিখে নিলাম, 3 ভাগের 11 বিয়োগ লিখে নিলাম। এবার প্রথম বন্ধনী কাজটি আমরা আগে করে নেব। তো এখানে দেখো 3কে 3 দ্বারা যদি কাটি তাহলে 1 হবে, আর 7 নামাতে 2 দিয়ে কাটাকাটি যাবে না, তাই এখানে 2 ভাগের 13 ছিল বসিয়ে নিলাম, বিয়োগ উপরের 7 নিচে হচ্ছে 2, তো 2 ভাগের 7 লিখে নিলাম, যোগ 4 ভাগের 3। এবার দেখা যাচ্ছে এখানে উপরে নিচে কোনো মিল নেই, তাই আমরা এখানে নিচে তিনটি ভগ্নাংশের হর এর লসাগু করে নেব। তো নিচে লাইনে দেখো 6 ভাগের 11 যোগ 2 ভাগের 22 লিখে নিলাম, বিয়োগ চিহ্ন দিলাম, 4 ভাগের 7 যোগ 3 ভাগের 11 বিয়োগ, এবার তিনটি ভগ্নাংশের যদি লসাগু করি তাহলে হবে 4, 2 দিয়ে 4কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে আবার 13কে গুণ করলে হবে 26, বিয়োগ চিহ্ন দিলাম, আবার 2 দিয়ে 4কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে আবার 7কে গুণ করলে হবে 14, এখানে 14 লিখে নিলাম, যোগ 4 দিয়ে যদি 4কে ভাগ করি 1 হবে, 1 দিয়ে 3কে গুণ করলে হবে 3। তো এবার 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 বিয়োগ 4 ভাগের 7 যোগ দ্বিতীয় বন্ধনী 3 ভাগের 11 বিয়োগ, এবার 26 হচ্ছে যোগ চিহ্ন, আবার 3-এর সামনে যোগ চিহ্ন, এই দুটি সংখ্যাকে আমরা যোগ করলে হবে 29 বিয়োগ 14 লিখে নিলাম, আর নিচে 4 ছিল লিখে নিলাম, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী বসিয়ে নিলাম। 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 বিয়োগ 4 ভাগের 7 যোগ 29 থেকে 14 বাদ দিলে থাকবে 15, আর নিচে হচ্ছে 4। 3 আর 4-এ যদি আমরা লসাগু করি তাহলে 12 হবে, এই যে 12 বসানো হয়েছে। আবার 3 দিয়ে 12কে যদি আমরা ভাগ করি তাহলে 4 হবে, 4 দিয়ে 11কে গুণ করব হবে 44, বিয়োগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম। 4 দিয়ে 12কে ভাগ করলে হবে 3, 3 দিয়ে 15কে গুণ করলে হবে 45। আবার নিচে লাইনে দেখো 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 লিখে নিলাম, বিয়োগ 4 ভাগের 7 যোগ 44 থেকে 45 বাদ দিব, মানে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দিলে মাইনাস চিহ্ন থাকবে সামনে, তো এখানে -1 লেখা হয়েছে আর নিচে 12। তো আবার লিখে নিলাম 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22, এখানে বিয়োগ চিহ্ন ছিল বসিয়ে নিলাম, আর এখানে যোগের সাথে গুণ বিয়োগের গুণ হবে, তাই প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এজন্য এখানে মাইনাস হয়েছে, আর 12 ভাগের 1 ছিল বসিয়ে নিলাম। তো এখানে 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 লিখে নিলাম, মাইনাস দিয়ে নিলাম। তো এবার এখানে 4 আর 12-র যদি আমরা লসাগু করি তাহলে 12 হবে, 12 দিয়ে যদি 4কে ভাগ করি তাহলে 3 হবে, 3 দিয়ে 7কে গুণ করলে হবে 21, আবার 12 দিয়ে 12কে ভাগ করলে হবে 1, তো 1 দিয়ে 1কে গুণ করলে হবে 1। তো লিখে নিলাম 21 বিয়োগ 3 আর নিচে 12। এবার 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 মাইনাস, আর এখান থেকে 21 থেকে 1 গেলে গা 20 আর নিচে 12। এবার এই তিনটি সংখ্যার লসাগু করে নেব, তাহলে হবে 12 লসাগু। আবার 12 দিয়ে যদি 6কে ভাগ করি তাহলে 2, 2 দিয়ে 11কে গুণ করলে 22, এখানে 22 বসিয়েছি, যোগ চিহ্ন দিয়ে নিলাম। আবার 3 দিয়ে যদি 12কে ভাগ করি 3 4 12, 4 দিয়ে 22কে গুণ করলে হবে 88, বিয়োগ চিহ্ন দিয়ে নিলাম। 12কে 12 দ্বারা ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 20কে গুণ করলে 20 হবে। আবার 22 এবং 88 হচ্ছে যোগ চিহ্ন দুটোর সামনের, তো 22 এবং 88কে যোগ করে নেব তাহলে হবে 110, বিয়োগ করে নেব 20, বিয়োগ চিহ্ন 20 আর নিচে হর 12 লিখে নিলাম।
এবার 110 থেকে 20 বাদ দিলে হবে 90, আর নিচে থাকবে 12। 12কে যদি আমরা কাটি 6 দুগুণে 12, আর 6 দিয়ে 90কে কাটলে 6 15 90। তো দেখা যাচ্ছে 2 ভাগের 15। লব 15 বড় সংখ্যা, তাই হর দিয়ে লবকে ভাগ করতে পারি 7 দুগুণে 14, আর 1 অবশিষ্ট থাকবে, তাই লিখতে পারি 7 সমস্ত 2 ভাগের 1। নির্ণয় লসাগু না নির্ণয় সরল মান 7 সমস্ত 2 ভাগের 1। তো আশা করি সম্পূর্ণ অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 13, 14, 15 তিনটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা দশমিক ভগ্নাংশ থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।